দুটি ফ্লেভারের বিস্কুট পেয়ে যাবেন একই বিস্কিটে। চায়ের সাথে বিকেলের আড্ডায় বেশ জমে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বেকারির এই বিস্কুট এবং চকলেট ফ্লেভারের বিস্কুটগুলো একই সাথে তৈরি করে নিতে পারবেন, তাও আবার বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যাবে। ভিডিও দেখা মাত্র যে কেউ তৈরি করে নিতে পারবে, তৈরি করা খুবই সহজ। চলুন তাহলে রেসিপি দেখে আসি। এই বিস্কুটগুলো তৈরি করে নেওয়ার জন্য প্রথমে লাগছে চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি গুঁড়ো করে নিয়েছি। হাফ কাপ মেপে তারপর চিনিটা গুঁড়ো করে নিলেই হয়ে যাবে। সম পরিমাণ দিচ্ছি সয়াবিন তেল, অর্থাৎ হাফ কাপ তেল দিয়েছি এখানে। তেলের পরিবর্তে এখানে ঘিটাও ব্যবহার করা যাবে, এতে ফ্লেভারটা আরও ভালো আসবে। 3-4 মিনিট মিশিয়ে নেওয়ার পর এরকম হয়ে আসবে। দেখুন একদম সাদা হয়ে গেছে, লিকুইডটা ঠিক এরকম থাকবে। তো মেশানো হয়ে গেছে। এখন এখানে আমি আরও কিছু শুকনো উপকরণ অ্যাড করে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ প্যাকেটের আটা। আপনারা এখানে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে 1 কাপ মেপে দিবেন, পরিমাণগুলো ঠিকঠাক রাখতে হবে। 1/3 কাপ দিচ্ছি গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটা অবশ্যই দিবেন। হাফ টেবিল স্পুন দিচ্ছি বেকিং পাউডার আর 1/4 স্পুন দিচ্ছি বেকিং সোডা। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। এখন সব কিছু হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো এখানে আর কিছুই ব্যবহার করছি না, আপনারা হয়তো দেখছেন এখানে আমি কোনো প্রকার পানি বা লিকুইড দুধ কোনোটাই ব্যবহার করিনি। সব কিছু মেখে নিয়ে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন কত সফট একটি ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডো থেকে দুটি সমান ভাগে লেচি কেটে নিব। তো দুটো লেচি কেটে আমি দুটো বাটিতে রেখে দিচ্ছি। একটা ভাগ এরকম সাদাই থাকবে, আর একটা ভাগে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কোকো পাউডার। কোকো পাউডারটা দিলে একদম চকলেট ফ্লেভারের বিস্কুট তৈরি হবে, খেতে অনেক স্বাদ লাগবে। আর পাউডারটা যেহেতু বাড়তি দিয়েছি এজন্য এখানে দিচ্ছি 1 টেবিল স্পুন তেল। এখন খুব ভালোভাবে মিশিয়ে সফট একটি ডো আবারও তৈরি করে নিব। তো দেখুন ডোটা তৈরি হয়ে গেছে। এখন হাত পরিষ্কার করে নিয়ে এই সাদা লেচি থেকে ছোট করে লেচি কেটে নিচ্ছি আর ঠিক লম্বা শেপ দিয়ে একটি ল্যাংচা মিষ্টির মতো শেপ দিয়ে নিব। তো দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। কিছুক্ষণ হাতের মধ্যে ঘোরালে এরকম শেপ তৈরি হয়ে যাবে, কোনো প্রকার ক্র্যাক বা ফাটল নেই। একই রকমভাবে এই চকলেট কালার ডোটা থেকেও লেচি কেটে নিচ্ছি এবং একইভাবে লম্বাটে শেপ দিয়ে তৈরি করে নিব। তো দেখুন এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে, সাদা আর কালো মিষ্টির মতো। এখন একটি সাদা লেচি নিচ্ছি এবং একটি চকলেট কালারের লেচি নিচ্ছি। দুটো একসাথে নিয়ে জোড়া দিয়ে ঠিক পাতার শেপ দিয়ে দিব। তো আমি কিভাবে করছি দেখে নিন। দুটো আলতো হাতে এভাবে চেপে চেপে জোড়া লাগিয়ে দিচ্ছি আর একটু চ্যাপটা করে দিচ্ছি, তবে মাঝখানে অবশ্যই একটু ভালো করে চেপে দিতে হবে। আমার দুটো বিস্কুট কিন্তু মাঝখান থেকে ফেটে গিয়েছিল, এজন্য জোড়াটা খুব ভালোভাবে দিয়ে দিতে হবে। তো তৈরি হয়ে গেল। এখন এটা আমি চিনির মধ্যে কোট করে নিব। এক পাশে চিনির মধ্যে কোট করে নিচ্ছি, এক পাশে এরকমই থাকবে। চিনি দেওয়ার পাশটা আমি একটি নাইফের সাহায্যে পাতার ডিজাইন দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি কীভাবে দিয়ে দিচ্ছি। এভাবে করে নাইফ দিয়ে কেটে কেটে দিয়েছি, কত সুন্দর একটি পাতার ডিজাইন ক্রিয়েট হয়ে গেল।
তো একটি বিস্কুট তৈরি করে ফেলেছি। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আর আমি আগে থেকে স্টিলের একটি প্লেটে সাদা কাগজ দিয়ে তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন সব বিস্কুটগুলো এর মধ্যে সেট করে দিচ্ছি। একটা একটা তৈরি করে আমি এর মধ্যে দিয়েছি। তবে এই প্লেটটা ছোট মনে হয়েছে, কারণ বেক করার পরে এগুলো ফুলে আরও বড় হবে, এজন্য আমি ট্রান্সফার করে আরেকটি বড় প্লেটে দিয়েছি। তো সাজিয়ে নেওয়া হয়ে গেছে, এগুলোকে এখন বেক করে নিব। বেক করে নেওয়ার জন্য একটি কড়াই স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এরপরে প্লেটটা বসিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 25 থেকে 30 মিনিট বেক করে নিব। ফিরে আসছি 25 মিনিট পর। মাশাআল্লাহ, বিস্কুটের লুকগুলো দেখুন, আর ফুলে অনেক বড় হয়ে গেছে। আমি একটু ধরে দেখছি, না খুব সুন্দর মতো হয়ে গেছে। একটু ঠান্ডা করার পর এগুলো তুলে নিতে হবে। তো যখন একটু ঠান্ডা হয়ে এসেছে তখন আমি তুলে দেখছি। দেখুন এর ব্যাক পার্টটাও কত সুন্দর কালার এসেছে, একটু পুড়ে যায়নি, অনেক সুন্দর মতো বেক হয়ে গেছে। একই পদ্ধতিতে আপনারা ওভেনেও বেক করে নিতে পারেন। তো সবগুলো বিস্কুট খুব সুন্দর মতো হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি আর চায়ের সাথে পরিবেশন করেও দেখিয়ে দিচ্ছি। বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? কামড় দিলে ঠিক যেন চকলেট ফ্লেভারও পাওয়া যাচ্ছে, আবার বেকারি স্টাইলের বিস্কুটের ফ্লেভারও পাওয়া যাচ্ছে। তো দুটো ফ্লেভারের বিস্কুট পেয়ে যাবেন একই বিস্কিটে। একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে বিস্কুটগুলো। চা তৈরি হওয়ার আগে এই বিস্কুটগুলো তৈরি হয়ে যাবে। হাতে যদি থাকে মাত্র 10 মিনিট, তাহলে এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা অল্প কিছু উপকরণে এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন। আর এগুলো একেবারে বেশি করে তৈরি করে সংরক্ষণ করেও রেখে দেওয়া যায় এক মাস। হালকা খিদে বা চায়ের আড্ডায় মজাদার এই বিস্কুটগুলো থাকলে বেশ জমে যাবে। একেবারে নো ফেল, খুব সহজ একটি বিস্কিটের রেসিপি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখানে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ তেল আর ঘি। আপনারা একেবারে ঘি দিয়েও বিস্কিটটি তৈরি করে নিতে পারেন, তবে আমি এখানে দিয়ে দিচ্ছি তেল আর 2 টেবিল চামচ ঘি। সম্পূর্ণ তেল দিলেও হয়, তবে ঘিটা দিলে এর স্মেলটা খুবই ভালো আসে, খেতেও অনেকটা মজা লাগে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, ব্লেন্ডারে বা পাটায় বেটে নিতে পারেন। এখন চিনি আর এই তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিব একটি হ্যান্ড উইক্সের সাহায্যে। এটা আপনারা কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। পারফেক্ট বিস্কিটটি তৈরি করতে মেজারমেন্টগুলো কিন্তু একদমই ঠিকঠাক রাখতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হাফ চামচ বেকিং পাউডার। এবার সব কিছু খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এটা মেখে নিতে নিতে সুন্দর একটি ডো, একদম মসৃণ ডো তৈরি হয়ে যাবে। এখানে কিন্তু কোনো প্রকার পানির ব্যবহার করা হয়নি। এই যে দেখুন অনেক সফট একটি ডো তৈরি হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এবার এই ডো থেকে সমান আকারে গোল গোল করে কেটে নিয়ে বিস্কুটের শেপগুলো দিয়ে দিচ্ছি। তবে আপনারা যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। আমি একটু লম্বা করে গোল করে নিয়েছি, এভাবে হালকা চ্যাপটা করে করে দিয়েছি। এখন একটি স্টিলের প্লেটে লেখালেখির কাগজ দিয়ে দিয়েছি আর একটু তেল ব্রাশ করে নিয়েছি। এর উপরে সবগুলো বিস্কুট দিয়ে দিয়েছি। এখন একটি কাঠি দিয়ে আমি এগুলোতে দাগ করে নিচ্ছি, এতে এর সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাবে। তবে আপনারা গোল করেও তৈরি করতে পারেন, আবার যে কোনো ডিজাইনে এটা তৈরি করে নিতে পারেন। আমি সবগুলো বিস্কুট একই ডিজাইনে তৈরি করে নিয়েছি। এগুলোকে এখন বেক করে নেব। আজকের এই বিস্কুটগুলোকে যেহেতু আমি চুলাতেই বেক করে নিব, এর জন্য এখানে একটি কড়াই নিয়েছি, আপনারা হাঁড়িতেও নিয়ে নিতে পারেন। কড়াইয়ের মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এর উপরে প্লেটটাকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেক করে নিব 10 মিনিট। চুটকির মধ্যেই হয়ে গেল, দেখলেন? 10 মিনিট বেক করে নেওয়ার পরে আমি ফিরে এসেছি। দেখুন বিস্কুটগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস বলে দিচ্ছি, বিস্কিটগুলো হওয়ার পরে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। ঠান্ডা করে নেওয়ার পরে এগুলোকে তুলে নিতে হবে। তো দেখুন কত সুন্দরভাবে উঠে এসেছে আর একটুও দাগ লাগেনি, কত সুন্দর বিস্কুটের কালারটার আছে। খুবই সহজ একটি বিস্কিটের রেসিপি শেয়ার করে দিলাম। আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। একটি বিস্কিট এখান থেকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা খাস্তা, দেখেই বুঝতে পারছেন। বিস্কিটগুলোকে আমি চায়ের সাথে পরিবেশন করেছি, তবে এগুলো এমনিতে খেতেও অনেক মজা, অনেক খাস্তা টাইপের একটি বিস্কিট রেসিপি। আজ আমি সুজি দিয়ে দোকানের মতো বেকারি বিস্কিট তৈরি করে দেখাবো। আর এই বিস্কুটগুলো বানানো এতটাই সহজ যে আপনারা যে কেউ বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর এই বিস্কুটগুলো তৈরি করতে খুব বেশি উপকরণও লাগে না, হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে বিস্কুট তৈরির জন্য উপকরণগুলো আমি এই ছোট বাটি দিয়ে মেপে নিব। তো আমি প্রথমেই এই বাটি দিয়ে এক বাটি ঘি নিয়ে নিচ্ছি, আপনারা ঘিয়ের পরিবর্তে তেলটাও ব্যবহার করতে পারেন। ওই একই বাটিতে নিয়ে নিচ্ছি আমি চিনি। চিনির পরিমাণটা কম বেশি নিতে পারেন, তবে এখানে এক বাটি থেকে একটু কম নিয়েছি। আর বিস্কিটে খুব বেশি চিনি কিন্তু ভালো লাগে না, এই চিনিটার পরিমাণই ঠিক ছিল। এখন আমি চিনি আর ঘিটা খুব ভালোভাবে মেল্ট করে নেব আর খুব স্মুথ একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব ওই বাটি দিয়ে এক বাটি সুজি আর দিয়ে দিব ওই বাটি দিয়েই 2 বাটি ময়দা। এখানে আপনারা আটাটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দাটা দিলে বেশি ভালো হবে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। এখন আমি সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিব আর এই ময়ানটা খুব ভালোভাবে দিতে হবে। দেখুন কত পারফেক্টভাবে আমি এগুলো মেখে নিয়েছি। আর এগুলো মেখে নেওয়া হয়ে গেলে দেখবেন মুঠো পেকে দিলে কত সুন্দর মুঠ পেকে যাচ্ছে, আবার ভেঙে দিলেও ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এখন আমি এগুলো লিকুইড দুধ দিয়ে মেখে নিব। এখানে খুব বেশি দুধ লাগবে না, অল্প একটু দুধ দিলেই হয়ে যাবে। আর এখানে দুধটাই দেওয়ার চেষ্টা করবেন, দুধ দিলে বিস্কুটের ফ্লেভারটা অনেক ভালো আসবে, খেতেও অনেক মজা লাগবে। আর এগুলো এখন খুব ভালোভাবে মেখে নিব। যেহেতু এখানে সুজি দেওয়া আছে এজন্য আমি এটাকে 10 মিনিট রেস্টে রাখবো। ফিরে আসলাম 10 মিনিট পর, আর দেখুন বেটারটা আরও স্মুথ হয়ে গেছে, আরও কত সুন্দর নরম হয়ে এসেছে। এখন আমি এগুলো দিয়ে বিস্কুট তৈরি করে নিব। বিস্কিট তৈরির আগে এখানে আমি একটি প্লেট নিয়ে নিয়েছি আর এটাতে সাদা কাগজ দিয়ে এখানে কিছু ঘি বা তেল ব্রাশ করে নেবেন, তারপরে বিস্কুটগুলো তৈরি করে নেবেন। আমি এই পাত্রটাতেই সেট করে দেব বিস্কুটগুলো। এভাবে হাতের সাহায্যে গোল গোল করে স্মুথভাবে ছোট ছোট গোল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিজাইন করে দিতে পারেন। আমি এভাবে সবগুলো বিস্কুট তৈরি করে নিচ্ছি। সবগুলো বিস্কুট তৈরি করা হয়ে গেছে, চলে যাচ্ছি চুলোতে বেক করার জন্য। এখানে আমি একটু বড় সাইজের কড়াই নিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিব। এরপর ওই প্লেটটা এর মধ্যে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেক করে নিব 35 মিনিট। 30 থেকে 35 মিনিট সময় লাগবে। এর মধ্যে বিস্কুটগুলো খুব ভালোভাবে হয়ে যাবে। আর চুলার জাল মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে। ফিরে আসছি 35 মিনিট পর। মাশাআল্লাহ, দেখুন বিস্কিটগুলো কতটা ফুলে গেছে আর কত বড় বড় হয়ে গেছে। আমার তো মনে হচ্ছে এই বিস্কুটগুলো ভেঙে দেখানোর প্রয়োজনই নেই, দেখেই বোঝা যাচ্ছে বিস্কুটগুলো কতটা খাস্তা আর কতটা পারফেক্টভাবে হয়েছে। এই বিস্কুটগুলো ঠান্ডা করে বের করে নিতে হবে, গরম অবস্থায় বের করতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। এখান থেকে একটি বিস্কিট আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে রাখবেন আমার এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই বিস্কিটের সহজ রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আজ আমি মাত্র 3টি উপকরণে খাস্তা বিস্কুট তৈরি করে দেখাবো। আর এই বিস্কুটগুলো বানানো এতটাই সহজ, চুলাতে চা বসিয়ে দিয়ে ঝটপট এই বিস্কুট বানিয়ে নেওয়া যাবে। আশা করছি আমার এই ভিডিও ফলো করে এই রেসিপিটি যে কেউ তৈরি করে নিতে পারবে। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি এরকম চামচ দিয়ে 2 চামচ দিয়ে দিচ্ছি আটা আর এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নিব। এগুলো মেখে নিতে নিতে এমন এক পর্যায়ে চলে আসবে যে এভাবে মুঠো পাকলে আবার ভেঙে দিলে সব ভেঙে যাচ্ছে। ওই চামচ দিয়ে এখানে 1 চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এরপর এখানে পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। তবে এখানে পানি দেওয়ার ক্ষেত্রে খুব সাবধান, যেহেতু চিনি থেকে পানি ছাড়বে। যেরকম আমার ডোটাই একটু নরম হয়ে গেছে, এজন্য আমি আর একটু আটা দিয়ে ডোটাকে তৈরি করে নিচ্ছি। এজন্য আপনারা চেষ্টা করবেন কম পানি দেওয়ার। এখানে শক্ত একটি ডো তৈরি হয়ে গেছে, এখন আমি এটাকে বেলে নিব। তো দেখুন আমি এভাবে গোল করে বেলে নিচ্ছি। সামান্য পরিমাণ আটা দিয়ে এটাকে বেলে নিতে হবে, কারণ এটার ভিতরে চিনি দেওয়া আছে, তা না হলে বেলন পিঁড়িতে লেগে যেতে পারে। রুটির মতো করে এটাকে বেলে নেওয়া হয়ে গেছে। এখন এর চারপাশ থেকে আমি অসমান অংশগুলোকে কেটে নিব। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, এখানে বলার মতো কিছুই নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এরপর আমি বিস্কুটের একটু নকশা দিয়ে দিচ্ছি, তবে আপনারা ডিজাইন না দিতে চাইলে প্লেনও রাখতে পারেন। আমি কাঁটা চামচ দিয়ে এভাবে করে লম্বা লম্বা করে ডিজাইন করে দিচ্ছি। এপাশ দিয়ে একবার করে দিব, আবার উল্টো পাশ থেকে আরেকবার করে দিয়ে দিচ্ছি। এখন চাকুর সাহায্যে চার কোনা শেপ দিয়ে আমি বিস্কুটগুলোকে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়েও কেটে নিতে পারেন বা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। দেখুন আমার বিস্কুটগুলো ঠিক এরকম সাইজের হয়েছে। এখন এগুলোকে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য চুলোতে একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর ডুবো তেলে বিস্কুটগুলোকে ভেজে নেব। তবে মিডিয়াম থেকে হাইয়ের মাঝামাঝি চুলার আঁচটাকে রাখতে হবে। আর খুব বেশি যদি হিট হয়ে যায় তখন চুলার জালটাকে কমিয়ে দিতে হবে। একেবারে বেশি হিটে বিস্কুটগুলো ভাজলে পুড়ে যেতে পারে আর ভিতরটা খাস্তাও হবে না। বিস্কুটগুলোতে আমি যেরকম কালার চাচ্ছিলাম ঠিক পারফেক্ট একটি কালার চলে এসেছে। এগুলোকে এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এভাবেই সবগুলো বিস্কুট আমি ভেজে নিব। দেখলেন তো কত কম সময় কম উপকরণে বিস্কুট তৈরি করে নেওয়া যায়। অবশ্যই এরকম করে বিস্কুট একদিন বাসায় তৈরি করবেন আর কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। আমার কাছে তো বেশ মজা লেগেছে এই খাস্তা টাইপের বিস্কিটগুলো। এখান থেকে একটি বিস্কিট আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা খাস্তা হয়েছে। আজ আমি মাত্র 3টি উপকরণে বিস্কিট তৈরি করে দেখাবো। আশা করছি আপনারা এই ভিডিওটি দেখার পরে খুব সহজেই এই বিস্কিট বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে আসি। বিস্কুট বানানোর জন্য আমি 1 কাপ আটা নিয়েছি। আপনারা আটা বা ময়দা যেটাই হোক নিতে পারেন। এখানে আমি হাফ কাপ চিনি ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি 3/4 কাপ তেল অল্প অল্প করে মিক্স করে দিব, একবারে দিব না। আপনারা দেখে নিন, দেখেই বুঝতে পারবেন। 2 থেকে 3 বারে তেল দিয়ে ভালোভাবে আমি ডোটা মিক্স করে নিব। এখানে আর কিছুই লাগছে না, এই মাত্র 3টা উপকরণে এই বিস্কুটটা এত সহজে বানানো যাবে। আর এই উপকরণগুলো বাড়িতেই সকলের হাতের নাগালেই থাকে। এই সহজ রেসিপিটা দেখে যে কেউ বানিয়ে নিতে পারবে এই বিস্কিট।
2 থেকে 3 মিনিট ভালোভাবে মুথে নিয়ে আমি এই ডোটা তৈরি করে নিয়েছি। দেখুন ডোটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি বিস্কিটগুলি বানিয়ে নিব। হাতটা ভালোভাবে পরিষ্কার করে এভাবে ছোট ছোট লেচি হাতের মধ্যে নিয়ে একটু গোল শেপ দিয়ে নিব আমি। এভাবে করে গোল করে দু হাতের সাহায্যে একটু গোল করে নিলেই হবে। এভাবে গোল করেও দিতে পারেন। আমি এভাবে গোল করে দেওয়ার পরে কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন দিয়ে দিচ্ছি। আর এভাবেই আমি সবগুলো বিস্কুট তৈরি করে নিব। এরপর একটা প্লেটে এখানে আমি বিস্কুটগুলো সাজিয়ে দিচ্ছি। এখন আমি এই বিস্কুটগুলোকে 30 মিনিট বেক করে নিব। আর বিস্কুটগুলো একটু ফাঁকা ফাঁকা দিলে ভালো হবে, কারণ এগুলো একটু বড় হবে বেক করার পরে। এজন্য আমি জায়গা করে সরিয়ে দিচ্ছি, এগুলোকে একটু ফাঁকা করে দিচ্ছি। ব্যাস, প্লেট রেডি। এখন আমি বেক করতে চলে যাব। এখানে একটা কড়াইয়ে বালু নিয়ে নিয়েছি কিছু পরিমাণ, আর একটা স্ট্যান্ড বসিয়ে আমি 3 থেকে 4 মিনিট ফ্রি হিট করে নিব। এরপর প্লেটটা খুব ভালোভাবে আস্তে করে বসিয়ে দিব আর এর উপর একটি ঢাকনি দিয়ে 30 মিনিট বেক করে নিব। মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি চুলার জাল রাখতে হবে। ফিরে আসছি 30 মিনিট পর। দেখুন বিস্কুটগুলো কত ভালোভাবে বেক করা হয়ে গেছে আর কতটা বড় হয়েছে। এখন একটু ঠান্ডা হয়ে গেলে বিস্কুটগুলো তুলে নিব। তো দেখুন কত ইজিভাবে বিস্কুটগুলো উঠে আসছে। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী নতুন কোনো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর হ্যাঁ, এই বিস্কিটের রেসিপি অবশ্যই ট্রাই করবেন বাসায় আর আমাকে জানাবেন কেমন হয়েছে। এখান থেকে একটা বিস্কিট ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, অনেকটা খাস্তা টাইপের। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।